अभी मजा आएगा ना भिड़ो।
कंफर्म जन्नती है।
বেকুবদের উদ্ভুত সব কর্মকাণ্ড দেখে আমরা আমাদের হাসিকে আর কন্ট্রোল করতে পারি না। তেমনই কিছু হাস্যকর রোমাঞ্চকর বেকুবদের নিয়ে সাজানো হয়েছে আমাদের আজকের এই ভিডিও। তাদের এমন কর্মকাণ্ড দেখে আপনি জোর করে চাইলেও আপনি আপনার হাসিকে আর কন্ট্রোল করতে পারবেন না। তো আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকের রোমাঞ্চকর ভিডিও। আর এমনই হাস্যকর রোমাঞ্চকর ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এইখানে দেখুন, এই মশাই একটি হাতে ফুল নিয়ে মেয়েকে প্রপোজ করতে যায়, আর মেয়েও সেটাকে সিরিয়াসলি নিয়ে নেয়। যখনই ছেলেটি ফুল দিয়ে প্রপোজ করে, মেয়ের জুতা খুলে ছেলেটি ফুলের জায়গায় মেয়েটির জুতা ধরিয়ে দেয় মেয়েটির হাতে, আর সেটাকে মেয়েটির সঙ্গে সঙ্গার পরে গ্রান নেওয়ার পরে বুঝতে পারে এটা জুতা ছিল। মেয়েটি হয়তো মনে মনে বলছে, আমার সাথে চিটারি, তোর আজকে মজা দেখাবে।
प्यारी समझ गई।
कंट्रोल।
এখানে এই বুইরা নানার কাণ্ড দেখুন। এই বুইরা নানার সামনে যখন মেয়ে মানুষের আকৃতি নিয়ে দ্বিতীয় লিঙ্গের মানুষ আসে, নানা সেটা বুঝতে না পেরেই নানার কাজকাম নানাই চালিয়ে যায়। নানা এরকমভাবে ফিল নিচ্ছে, মনে হচ্ছে যেন বিয়ে করা বউ। নানা হয়তো মনে মনে বলছে, আমি বুড়া হয়েছে, আমার মন তো আর বুড়া হয়নি। হাজব্যান্ড ওয়াইফ যখন বাড়ির ভিতরে ঝগড়া করে, আর ঝগড়া থামানোর জন্য যখন বাইরে ঘুরতে যায়, আর সেটাই যদি আবার মনে পড়ে যায়, তাহলে দেখুন কি কাণ্ড ঘটে। আমাদের এই ভাই আর আপু নিশ্চয়ই গতকাল রাতে অনেক ঝগড়া করেছে, তাই সেই ঝগড়া অটোর ভিতরে শুরু করে দিয়েছে, কারণ শেষ হয়নি। আর আমাদের রিস্কাওয়ালা মামার কাণ্ড দেখুন, তার পিছনে ঝগড়া হচ্ছে সেটা বুঝতেই পারছে না, মানে সে আছে তার দেনে। যখন পোলাপাইন ভাবে নতুন একটি ইউটিউব চ্যানেল খুলবে আর সাংবাদিকতা করবে, তখন দেখুন কি কাণ্ড ঘটে। এই মশাই একটি বৈশাখী মেলা গিয়েছিল মানুষের ইন্টারভিউ নিতে, কিন্তু তার মুখ দিয়ে ঠিক মতো কথাই বের হচ্ছে না। তার কথাগুলো এবং তার কাণ্ডগুলো একবার দেখুন, আপনার হাসি আর থামবে না।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রতি বছরই পহেলা পহেলা বৈশাখের প্রথম দিনই বৈশাখী মেলা হয়। এখানে দেখতে পাচ্ছেন অনেক মানুষ হয়। এখানে দেখছেন বহুত মানুষ কিন্তু আসতেছে।
বলে কাকুর কাছে যাব।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
বেচারা মনে মনে ক্যামেরাম্যানকে হয়তো বলছে, আমি কথা বলতে পারছি না, তুই ক্যামেরা আমার দিকে কেন ধরে রাখছ, সাইড কর। তাই ক্যামেরাম্যান ক্যামেরাকে সাইড করে দিল। আর আপনারা আমাদের এই ভিডিও কোথায় থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওগুলি কেমন লাগছে আপনার কাছে সেটাও বলবেন। আর আমাদের এই কাকু তো মজা পাইবই, কারণ কাকু জোয়ান জোয়ান মেয়ে দেখতে পারছে বেলুন বেচার নাম করে, তাই বলছে এরকম মজা পাইতাছি।
মেলায় এসে অনেক ভালো মজা পাইতেছি এবং বিভিন্ন এলাকার লোকজন এসে ভিড় করে খুব ভালোভাবে জীবনযাপন করছি।
এবার ইন্ডিয়ার বিহারের এই ভিডিওটাতে দেখুন, আমাদের এই ভাই হাতে একটি লাঠি নিয়ে গরুর মাকে গুঁতা দিয়ে সরাতে যায়, কিন্তু গরুটি এটা সিরিয়াসলি নিয়ে নেয়, অর্থাৎ গরুটির বাচ্চা সিরিয়াসলি নেওয়ার পরে গরুর বাচ্চাটি যেটা বলে লোকটাকে, শুনুন একবার। তিনি একজন কনসার্টে যাওয়ার পরে একজনকে ভালো লেগে যায়, তার অবস্থাটা দেখুন একবার কি কাণ্ড ঘটায় তিনি। স্টেজের উপরে প্রপোজ করার শেষে তার রিয়াকশনটা দেখার মতো ছিল। সে এতটাই খুশি ছিল সে কোথায় দিয়ে নামবে সেটাই ভুলে গেছে, এবং নামতে গিয়ে তার কোমর ভেঙে ফেলছে, তাতেও কিন্তু তার আফসোস নেই। তাকে দেখে সেটাই মনে হচ্ছে, সে হয়তো মনে মনে বলছে কোমর ভেঙে গেলে কোনো সমস্যা নেই, কারণ তাকে আর আমি পাবো না। তার এমন আত্মত্যাগের জন্য তো একটি লাইক হতেই পারে। এবার পাকিস্তানের ইনার কাণ্ড দেখুন, গাড়ির ভিতরেই কিভাবে বক্স লাগিয়ে দিছে। শুধু গাড়ির ভিতরেই না, গাড়ির একদম মেইন জায়গায়, অর্থাৎ ব্রেকে আর গিয়ারে, একেই বলে ডেঞ্জার টেকনিক।
क्या कारीगरी है! इस कारीगर को हम पांच लाख नहीं।
যখন গরুর বাচ্চাকে বড় গরুর সামনে ধরে, আর তাহলে তার মার রিয়াকশনটা কি হতে পারে এটা দেখুন। মানে তার কথা হলো, আমার ছেলে মেয়েকে তুই হাত দিলি কেন, তোর আজকে বারোটা বাজিয়ে ছাড়বো। তাই তো তাকে এরকম একটা প্লান্টিক শট দিল, সে মনে হয় না আর খামারে দুই চার ছয় মাস আসবে।
अच्छा।
আর আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামত। এবারে এখানে দেখুন বাংলাদেশি মোটরসাইকেল ব্লগারের কাণ্ড। ট্রেনের রাস্তার ভিতরে যখন সিঙ্গেল দিয়ে দেয়, তারপরও তার বাইক ঢুকাতেই হবে, এবং ঢুকাতে গিয়ে কি কাণ্ড ঘটায় দেখুন। সে হয়তো মনে মনে বলছে যত যাই কিছু মোটরসাইকেল আমার হাত ছাড়া আমি করবো না, তাই তো ট্রেন এসে চলে যাচ্ছে, কিন্তু তার মোটরসাইকেল আর সে ছাড়েনি। একেইতে বলো motorcycle lover.
Are you comedy me?
আমাদের পৃথিবীতে এমন এমন কিছু মানুষ আছে যাদের ভাগ্য তাদের কোনোদিনই সাথ দেয় না। তার প্রমাণ হচ্ছে এই ভিডিওটা। এই মশাই পাম লাগিয়ে দিছে দুইটা তার পুষ্করণী হিসার জন্য, আর তৎক্ষণাৎ বৃষ্টি নেমে যায়, আর তারপরে তার অবস্থা যা হয়।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।